রাম নারায়ণ রাধা রাম যশোভরা রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
গান সবারই প্রিয়, গানের সুর সবসময় চলতে থাকে সবার, মানুষের শুধু নয়, জীব জগতে সবাই সুরে আছে। সুর বহু রকম, এক একজন এক একভাবে সাধনা করে আসছে। আর এমনি সাধারণত যে কোনো সুর মানুষ জীব জগতে সবাই কথা বলে যাচ্ছে, সুর আছে, কান্নার ভিতর দিয়েও সুর, ভালোভাবে ভালো কথা, মন্দ কথা, যত কথা বার্তা যা কিছু চলছে সবটার মধ্যে সুর আছে, ছন্দ আছে, লয় আছে। এটাকে বিশেষভাবে এক একজনে এক একভাবে সেই সুরের সাধনায় অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। যেমন সারে গামা পাধা নিচে, তার মধ্যে যারা সারেগ্রাম রচনা করেছেন সেই সারেগ্রামে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্র, এর ভিতরেও সেই সারেগামার সুর আছে। তবে পার্থক্য হল এই যে মূলাধার থেকে সহস্রের যে সারেগ্রাম, এই সারেগ্রামে অনেক দূর পর্যন্ত সুরে পৌঁছানো যায় এবং বিশ্বের তত্ত্ব, যাবতীয় তত্ত্ব, গভীর তত্ত্ব খুঁজে পাওয়া যায় মূলাধার থেকে সহস্রারের সাধনায়। সেটা হল দেহবীণা যন্ত্র। আবার সারেগ্রাম সারেগামা বাঁধনির সাথে যে সুর ছন্দ লয় আছে, সেটা এখানকার সাধনায় এই সুরকে দখল করা যায়, আয়ত্তে আনা যায়।
দুইটার মধ্যে পার্থক্য হল 10,000 স্টেপ পরে, 10,000 স্তরের পরে ওই সারেগামা পাদা নিচ্ছেন। 10,000 সিঁড়ি পার হয়ে গেলে মূলাধার থেকে সহস্রারে যে বিবরণ এবং বর্ণনা আছে, তার তত্ত্ব খুঁজে পাওয়া যায়। কিন্তু এই সুর সাথে সাথেও সুরে পৌঁছানো যায়। তো এটা একটা যে কোনো সুরকে আঁকতে আনার জন্য সেই রকম গান, নানা রকম সুর, নানা রকম ভাবে রয়েছে বলে এখানকার সুরে সীমাবদ্ধ সুর গাথায় থাকে। সেই জন্য ও সুর সঙ্গম ক্যাসেটটি তৈরি করছে, ওটা সুরের সাথে যে পুরোপুরি সঙ্গম, সুরের সাথে যে লয় ছন্দ আছে, সেটা সাধারণভাবে এখানে এটা বললে আয়ত্ত করা যায়। আর মূলাধার থেকে সহস্রারের যে ব্যাখ্যা আছে, বর্ণনা আছে, তা হলো বিশ্বের তত্ত্ব, কিভাবে সৃষ্টি হলো, কিভাবে সৃষ্টির উদ্দেশ্য কি, সবটাই একটা এই সুর ছন্দের মধ্যে গাথা। জীবনটাই কিন্তু ছন্দ, চলাফেরার মধ্যে একটা ছন্দ আছে, দাড়ি কমা আছে, সুর আছে। তার মধ্যে আমাদের দৈনন্দিন জীবনের চলাফেরার ভিতরেও সেই সুর ছন্দ লয় আছে, এবং এই ছন্দের এবং লয়ের ভিতর দিয়ে সবাই চলছে, জীব জগতের সবাই চলছে, একটা মাত্রা নিয়ে চলছে। ওই মাত্রার সাধনায় যে যতটা বেশি পড়ে গেছে, সেই ততটা সুরকে আয়ত্ত করতে পেরেছে। তাই ও গান আমি শুনি, গান ভালো গান গায় এবং ছন্দ আছে, লয়ও আছে। আমি আশা করি এর গান শুনে সবাই ভালো লাগবে, আমার তো ভালো লাগে। এবং এই সুর থেকে যেন বেসুরে না পৌঁছে, বেসুরে যেন না যায়, এই সুরের ছন্দে নিজেকে যেন ছন্দে বন্ধে গীতে সর্বত্র সুরের ভিতরে থেকে সুরকে যেন আয়ত্ত করতে পারে।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।